তো হ্যালো বন্ধুরা, তো দেখো সকাল সকাল আজকে চলে আসলাম ইলিশ মাছ নিয়ে। তো দেখো আজকে বর গেছিলো ভোরবেলা কাজে, আর ভোরবেলা কাজ থেকে ফেরার সময় তখন একটু একটু সকাল হয়ে গেছিলো। তো সেই সকালবেলা একটু একটু সকাল ছিল বলে তখন আসার পথে আড়ত থেকে মাছ নিয়ে এসেছে বর। আর বর যখনই ভোরবেলা কাজে যায় তখনই কিন্তু আসার পথে কিছু বাজার বা কিছু মাছ বা কিছু খাবার দাবার হাতে করে ঠিক নিয়ে আসে। তো দেখো তাই আজকে কিন্তু নিয়ে এসেছে অসময়ের মানে ইলিশ মাছ। তো আমরা সাধারণত জানি যে বর্ষাকালেই ইলিশ মাছ কিন্তু পাওয়া যায় অ্যাভেলেবেল, আর বর্ষাকালেই কিন্তু প্রত্যেকটা বাড়িতে ইলিশ মাছ কিন্তু হয়, আর বেশ ভালোও লাগে খেতে। আর এই টাইমটা কিন্তু অফ সিজন আমার মনে হয়, শীতকালে সেরকম একটা ইলিশ মাছ কিন্তু পাওয়া যায় না, মানে খুব বেশি একটা অ্যাভেলেবেল থাকে না। তো যাই হোক, আজকে নিয়ে এসেছে কিন্তু অসময়ের ইলিশ মাছ। তো চলো ইলিশ মাছ দিয়ে আজকে রান্না করে নিই ইলিশ মাছ, আর তারপর খেয়ে দেখা যাক কেমন হয়েছে অসময়ের ইলিশ। তো দেখো আমি ইলিশ মানে মাছটাকে আগে কেটে নিয়েছিলাম, তো তখন আমার ফোনে চার্জ ছিল না, আর সেজন্য আমি ভিডিওটা করতে পারিনি, কাটার ভিডিওটা। তো এখানে বেশ ক পিস হয়েছে, বেশ মানে দুটো মাছ এনেছিল, তো বেশ ক পিস হয়েছে। তো কিছুটা মাছ রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে, আর কিছুটা মাছ নিয়ে আমি রান্না করছি। তো দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছের মধ্যে, আর সব মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মানে যেগুলো রান্না করব, আর যেগুলো থাকবে ওগুলো রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। তো দেখো এখানে আমি এক পিস চাকা আমি ভাজতে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে, আর আমি এখন ভাজতে বসিয়ে দিয়েছি। তো দেখো এখানে একটা চাকা দিয়েছি, আর মাছের যে হয় না ওই ফুলকা টুলকা, তারপর কান, এগুলো মানে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো এগুলোও ভাজা খায় আমার, মানে আমি খুব একটা পছন্দ করি না, এগুলো আমার বর বেশ ভালো খায়। তো যাই হোক এগুলো ভেজে নিচ্ছি। তো আজকে আমি করব, তো মানে আজকে আমি বানাবো সর্ষে ইলিশ, যেটাকে সর্ষে ইলিশ বলে, মানে সর্ষে দিয়ে ভাপা আর কি, আমার বড়টাকে বলে ভাপা। আর ওটা মানে রেসিপিটার নাম হচ্ছে সর্ষে ইলিশ। তো যাই হোক, সে যাই বলো না কেন, খাওয়া নিয়ে কথা আর রান্না নিয়ে কথা।
Notification.
তো দেখো মাছটা আমি ভেজে নিচ্ছি। তো ওই যে বললাম সর্ষে ইলিশ বানাবো বরের জন্য আর আমার জন্য। আর এটা দেখো এদিকে সর্ষে আমার বাটা হয়ে গেছে, তো এটা কালো সর্ষে, তো বেটে নিয়েছি, এখানে বাটির মধ্যে রাখা আছে। আর এই এক পিস মাছটা ভাজা হচ্ছে, এটা আমাদের ঠাকুমা আছে, ঠাকুমাকে দেওয়ার জন্য। ঠাকুমা সর্ষে ইলিশ খাবে না, আর মানে তরকারি অত ভালো পছন্দ করে না। তো যাই হোক উনি বললো আমাকে এক পিস মাছ ভাজা দিবি, তো ঠিক আছে আমি সেই মতো একটু মাছ মানে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তো এই ভাজা মাছটা ওনাকে দেবো, তার জন্য মাছটা ভাজা হচ্ছে।
আর আমাদের জন্য সর্ষে ইলিশ হবে। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো আর আমার পাশে থাকো, আমার সাথে থাকো। তো বন্ধুরা দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে। আর এখন আমি কড়াইতে দিয়ে দিয়েছি আবারও সর্ষের তেল, আর তারপর দিয়ে দিলাম একটুখানি সাদাই বলি কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। তো তেলটা একটু বেশি দিয়েছি, আর তার সাথে দেখতে পাচ্ছ লঙ্কাটার কালো জিরেটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি তার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ আর দিয়ে দেবো এখানে জল। তো সর্ষে ইলিশে আর কী বা দেবো, এরকমভাবেই তো করে। আমি প্রথম যখন করেছিলাম তখন কিন্তু আমি জানি না যে কীভাবে করে। তো আমি খাইও নিয়েছিলাম কোনোদিনও, মানে কোনোদিন খাইও নি। তো আমি প্রথমবারই একজনের ভিডিও দেখে, মানে রেসিপিটা দেখে আমি বানিয়েছিলাম। প্রথমবার বর বলেছিল যে তুমি সর্ষে ইলিশ বানাও না, তখন আমরা ভাড়া বাড়িতে থাকতাম। তো তখন আমি রেসিপিটা ফোনে দেখে আমি বানিয়েছিলাম। তো এরকমই ছিল বানানোটা। তো যাই হোক, সেটা দেখেই তারপর থেকেই আমি কিন্তু সর্ষে ইলিশ বানাতে শিখে গেছি, নাহলে কিন্তু আগে আমি পারতাম না। তো এভাবেই সে বানিয়েছিল, তাই দেখেই কিন্তু আমি তারপর থেকে বানাই। তো কার রেসিপি দেখেছিলাম সেটা ঠিক মনে পড়ছে না। তো আমি কারোর মানে কোনো একটা দিদিভাইয়ের রেসিপি দেখেছিলাম, তো দেখেই আমি তারপর থেকে এরকমভাবে বানাই। তো যাই হোক দেখো আমি জল দিয়ে দিয়েছি, আর জলটা ফোটার অপেক্ষা করব। আর জলটা ফুটে গেলে, মানে ঝোলটা ফুটে গেলে তখন আমি দেবো মাছগুলো, নুন হলুদ মেখে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো দেখো আমি এখানে একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, যাতে একটু লাল লাল হয় জানো তো। তো দেখো আমি এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপর লাল লাল হয়ে গেল। তো দেখো তারপর আমি এখন ঢেকে দেবো এটা। তো আমার চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনে ঘন্টিটাও বাজিয়ে দিও, তাহলে নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে করো, আর কাউকে জোর করবো না, যদি ভালো লেগে থাকে তাহলেই করো, না হলে শুধু শুধু সাবস্ক্রাইব করে রেখে কোনো লাভ নেই আমার মনে হয়। কারণ দেখো বন্ধু বাড়িয়ে কী হবে বলো, বন্ধুরা যদি পাশে না থাকে, একে অপরের হাতে হাত না রাখে, তো কী দরকার বন্ধু বাড়িয়ে? বন্ধু বাড়িয়ে কোনো লাভ নেই। বন্ধু করলে ভালোবাসা দিলে না, পাশে থাকলে না, ভিডিও দেখলে না, তো এভাবে থেকে কী লাভ, তাই না? বন্ধু করলে রোজের মানে ভিডিও দেখে দিও, আমিও দেখে দেবো, এবার মানে তবেই তো হবে, তাই না? তো যাই হোক, কেউ কিছু মনে করো না, অনেক কিছু বলে ফেললাম। তো যাই হোক, সরি তার জন্য। তো দেখো আমার মাছ কিন্তু এখানে ফুটে গেছিলো। ফুটে যাওয়ার পরে আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি সর্ষে। আর দেখো সর্ষে দিয়ে দিয়েছি সর্ষে দিয়ে দিয়েছি। আর তারপর একটু জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা এসব তো দিতেই হবে। আমি তো এগুলো রোজ মানে সব তরকারিতেই দিই। তো আমার জিরে জিরে আর ধনের গুঁড়ো না দিলে আমার যেন তরকারিতে মানে টেস্টি লাগে না, তরকারিতে যেন মনে হয় কী দিইনি কী দিইনি মনে হয়, কেন জানি না আমার এরকম মনে হয়। তো যাই হোক, সব কিছু কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এইবারে কিন্তু হয়ে গেছে নামানোর সময়। তো আবারও কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, আর ঢেকে রেখে গ্যাসটাকে কিন্তু পুরো কমিয়ে দিয়েছিলাম। তো কমিয়ে দেওয়ার পরে ওপর থেকে একটু গরম মশলা দিয়েছিলাম, আর এখন একটু দিয়েছি ওপর থেকে ধনে পাতা কুচি। তো আমার কিন্তু হয়ে গেছে সর্ষে ইলিশ। তো আমি কেমন বানালাম সর্ষে ইলিশ তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানাবে। যেহেতু আমি পারতাম না, কারোর একটা দেখে আমি রেসিপিটা মানে তুলেছি। তো যাই হোক, কেমন লাগলো জানিও। এটা আমার তো নিজের রেসিপি নয়, আমি নিজে নিজে তো শিখিনি, দেখে শিখেছি। তো যাই হোক, দেখো ওপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি, হ্যাঁ। আর এটা কিন্তু ওই দিদিভাইও দিয়েছিল, তো তার দেখেই কিন্তু আমি দিয়েছি। আর দেখো এই যে আমার হয়ে গেছে এখন আর রেডি সর্ষে ইলিশ। তো দেখো এখানে 3 পিস মাছ আছে, তো দুটো মানে আমার একটা, বরের একটা, আর আমার শাশুড়ির একটা। তো আমাদের যা রান্না হয় ওনাকে ওনাকে দেওয়া হয়, তো সেই জন্যই আর কি এক পিস মাছ এক্সট্রা নিয়েছি। আর একটা মাঝখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। তো দেখো কেমন লেগেছে কমেন্টে জানিও বন্ধুরা। আর সবাইকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আমার আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। টাটা সবাইকে।